Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করছি সকলে ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। সো বন্ধুরা, তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমরা কোথায় যাব এবং ভিডিওটা কি হতে চলেছে। তো হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি পায়ে হেঁটে তারাগড় পাহাড়ে ওঠার উদ্দেশ্যে। দেখো আমার খালু, আমার নানা এবং আমি খালাতো ভাই সকলে রেডি হয়ে গেছি। তো চলো যাওয়া যাক।
তো চলো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আর এই দিকটায় যাব আমরা, দেখালাম যে দিকে এইটা হচ্ছে তারাগড় পাহাড়ের রাস্তা, মানে উপরে ওঠার একদম শুরুয়াতের রাস্তা। চলো আমরা রোড পার হয়ে এবং এখান থেকে উঠবো। তো এই গলিটা পরেই আর কি তারাগড় পাহাড়ের দিকে যেতে হবে। তো চলো আস্তে আস্তে যাওয়া যাক। এখান থেকেই দেখতে পাচ্ছ সব পাথর, বড় বড় পাথরের আহ ঢিবে রয়েছে এদিকে। তো চলো আমরা নতুন জায়গায় এসেছি, আমরা যেটা দেখবো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো সেটাই।
বন্ধুরা, ফাইনালি আমরা তারাগড় পাহাড়ের যে সুড়ঙ্গ রাস্তা, এই রাস্তা আমরা খুঁজে পেয়েছি এবং অনেকগুলোই রাস্তা রয়েছে, তার মধ্যে অন্যতম একটি রাস্তা, যে রাস্তাটা খুবই সহজ এবং স্বচ্ছভাবে যাওয়া যাবে। তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি কেমন একটা রাস্তা। এই রাস্তা দিয়ে কিন্তু যেতে হয়, সমস্ত মানুষ কিন্তু এই রাস্তা দিয়েই চলাচল করে। এবং এখানকার যানবাহন বলতে অ্যাকচুয়ালি আমরা যেটা দেখেছি গাধা অথবা ঘোড়া, এই সমস্ত প্রাণীদেরকে নিয়েই এরা মানে চলাফেরা করে। তো তাদের পিঠে বাহন হয়, তো সেগুলো দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখো, আমরা কোথা থেকে যাই এবং কিভাবে যাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো ফ্রেন্ডস, তোমরা দেখতে পাচ্ছ আমি আগেও বলেছি কিভাবে গাধার পিঠে কিভাবে চড়া হচ্ছে, মানে চড়ানো হয়েছে। তো পানি বা এখান থেকে এরকমই একটা অবস্থা। সো নাইস। দেখো আমরা ময়ূর দেখতে পেয়েছি, তোমরা দেখতে পেয়েছো কিনা জানি না। দেখো ময়ূর যাক অনেক লং আছে, জুম করে বুঝতে পারবে কিনা দেখি, জুম করছি একটু। এই আছে, দেখতে পাচ্ছ ময়ূর। সো বন্ধুরা, ময়ূর দেখলে তো আশা করছি সামনে আরো অনেক কিছু দেখতে পাবো। তো দেখো কি কি দেখি না দেখি, বন্য প্রাণী বা এই যে পাহাড়ি রাস্তাতে আমরা জীবনের প্রথম এসেছি। পাহাড়ি মানুষদের ঘর বাড়ি বা তারা কেমন জীবনযাপন করে সবগুলোই দেখবো আজকের এই ভিডিওতে। তো চলো আজকে আরও সামনের দিকে যাই, যেহেতু অনেক দূরে আমরা চলে এসেছি, একটু রেস্ট নিতে হবে। তো এই দোকানটাতে একটু রেস্ট নিচ্ছে সবাই। দেখো আমার খালাতো ভাই পড়ে যাচ্ছে, মানে এত সরু রাস্তা তো সত্যি বয়স্ক মানুষ এবং বাচ্চাদের খুব সাবধানতার সাথে ওঠা দরকার। আর না আসাটাই ভালো, যারা নিজের মানে খেয়াল না রাখতে পারবে এমন মানুষ না আসাই ভালো এখানে। তো আশা করি এখানে যারা আসে সবাই নিজের খেয়াল রাখতে পারে। তো এই পাশটা দেখো বন্ধুরা, আমাদের ওদিকে যেমনটা হয় অ্যাকচুয়ালি আমরা যেটা দেখি, হ্যাঁ, তো এখানে সম্পূর্ণ আলাদা, ভিন্ন। এখানে কাঁচরা ওষুধের দোকান শুধু একটা বার দেখো। এদিকে একটা জিনিস ভালো দেখতে পেয়েছি, এপারে দেখতে পাচ্ছ যে যষ্টি মধু, তো এটা খুব উপকারিতা। তো এটা নিয়ে না হয় পরে একদিন বলা যাবে। চলো এইদিকে যেতে হবে এখন। আহ আমরা ফাইনালি উঠেছি এপার থেকে। এদিকে একটু টিফিন করে নেবো আমরা। টিফিন করার পরে আমরা আবার বেরিয়ে পড়বো। তো এখানে অনেকেই ছবি তুলছে, সুন্দর প্লেস, টিফিন করছে পিছনে দোকানে দেখতে পাচ্ছ। তো চলো নেক্সট পার্টে দেখা হবে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে দূরে রয়েছে অবস্থিত, এখানে আমার নানা এবং খালাতো ভাই একটু রেস্ট নিচ্ছে, বেশিক্ষণ হাঁটা যায় না, তো স্বাভাবিক, এটা পাহাড়ি রাস্তা, আমরা বাঙালি তো হেঁটে অভ্যাস নেই, অভ্যস্ত নয়, তো একটু আমাদের প্রবলেম হচ্ছে মানিয়ে নিতে। তো কি করার, মানিয়ে নিতেই হবে। তো আমরা এই যে গেটটা দেখছো, এটা হচ্ছে পৃথ্বীরাজ রাজার ঘরের অর্থাৎ দৌলর প্রথম গেট, দ্বিতীয় তৃতীয় তিনটে গেট রয়েছে নাকি শুনলাম। তো চলো যাওয়া যাক, দেখা হবে কটা গেট রয়েছে এবং কেমন। আশা করছি খুবই সুন্দর হবে, দৃশ্যগুলো অসাধারণ অতুলনীয় হবে। বন্ধুরা একটু ফলো করো তোমরা যে কিভাবে পাথরগুলো রয়েছে, একদম মানে শূন্যের উপরে থাকার মতো, শূন্যের উপরে নয়, একদম ওই রকম টাইপের। দেখো আরে যারাই রয়েছে সত্যি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা পুরো এই পাথর দিয়ে যেমন সাজিয়ে তোলা পাথর দিয়ে পাথর দিয়ে সবকিছু সব চাল পাথর দিয়ে আসে এসছে, একদম সূর্য মনে হচ্ছে। তো চলো এখন।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখান থেকে সচরাচর স্থানীয় লোকেরাও কিন্তু পাহাড়ে উঠছে, যাদের দোকান রয়েছে বা সেখানে হয়তো বসবাস, জানি না। তো আমরা উঠছি সত্যি খুবই কষ্টের, যারা গিয়েছে তারা জানে। পায়ে হেঁটে আসার একদম একটা আনন্দ রয়েছে, ঘোরা হয়, অনেক কিছু দেখা হয়। তবে অনেকেই এখানে গাড়ি করে আর কি ঘুরে যায়, তো এখানে গাড়ি পাওয়া যায়। আমরা সত্যি খুবই কষ্ট করে এখানে উঠছি। তো তোমরা দেখলে বুঝতে পারছো, আশা করি দেখছো যে কতটা বীভৎস এই রাস্তা, কতটা ভয়ানক হতে পারে। আর এখানকার কিন্তু তুমি চাইলে ঘোড়া অথবা উটের পিঠে করেও উঠতে পারো। এই যে ঘোড়া এবং উট দেখতে পাচ্ছ, এগুলো আর কি মানুষকে নিয়ে এসে আবার ফের রিটার্ন যাচ্ছে নিয়ে আসার জন্য। তো এমন তোমরা চাইলেও উঠতে পারো। আমরা চেয়েছি যে আমরা হেঁটে উঠবো। তো দেখো এখন আমার নানারা কিন্তু কত উঁচুতে উঠে গেছে, আমি ভিডিও করতে করতে অনেকটা নিচু জায়গায় রয়ে গেছি, তো আমি আবার উঠবো। তো চলো এখন জলদি জলদি উঠে যাওয়া যাক, না হলে আবার বকা খেতে হবে। তো চলো উঠে পড়ি আগে।
একটুখানি বাকি রয়েছে, চলে এসেছি। যাই হোক, এ ওপারতে দেখা যাচ্ছে না।
তো বন্ধুরা আমরা সত্যি খুবই গরমে খুবই কষ্ট পাচ্ছিলাম, কিন্তু দেখতে পাচ্ছ অনেকে হাওয়ার জন্য করছে। বাট এইখানটাতে এসে এত ঠান্ডা, মানে বীভৎস ঠান্ডা, সত্যি কথা। যেমন বীভৎস গরম ছিল, এখানে বীভৎস ঠান্ডা, মানে মনে হচ্ছে যেন যে শীতকাল চলে এসেছে, শরৎকালের মতো এরকম একটা, মানে প্রচণ্ড হাওয়া, আর হাওয়াটা প্রচণ্ড ঠান্ডা। কত সুন্দর এখানকার লোকেশনটা। এখানে সবাই এসে দেখো দাঁড়িয়ে রয়েছে, কেউ বসে রয়েছে। এই যে একেবারে উপত্যকার মতো জায়গাতে চলে এসেছি তো উপরে, ওই জন্য। তো এখানকার রাস্তাটাও খুব সুন্দর। এখানে কিছু কিছু জনবসতিও রয়েছে, আবার কিছু কিছু আছে সুন্দর রাস্তা দেখতে পাচ্ছ, দেখলে বুঝতে পারবে যে এখানে মানুষ মানুষজন থাকে আর কি, বসবাস করে। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি সেই পাথর, যে পাথরটা পৃথ্বীরাজ রাজা ছেলে মেরেছিল খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহির। তো তানার সেই শূন্য অবস্থাতে আছে, যিনি মানে ইশারা করে পাথরটা দাঁড় করিয়ে দিয়েছিল। তো এটা একটা আল্লাহর কারিশমা, তো আল্লাহ নিদর্শন হিসেবে রেখে দিয়েছিলেন। আর সেই অবস্থাতে আছে দেখো, মানে নিচে কোনো কিছু নেই, সাপোর্ট ছাড়া শূন্যের উপরে জাস্ট ওয়াও। তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না, আমি তো বিশ্বাসই করতে পারি না। সেখানে প্রচণ্ড মানুষ ভিডিও করছে, ছবি তুলছে। তো আমিও একটু ভিডিও করলাম তোমাদের কাছে শেয়ার করার জন্য। অলৌকিক জিনিস একদম অবিশ্বাস্য। তো দেখো এই যে পাথরটা দূর থেকে দেখো, এই পাথরটা ছেলে মারা হয়েছিল খাজা গরিবে নওয়াজ রহমাতুল্লাহ আলাইহি, তিনি উঁচু করছিলেন সেই অবস্থাতে। তো এই পাথরের বিশেষ কি আছে না আছে জানি না। তো এই পাথরটা এখনো দেখো অনেক দূর দিয়ে আমি দেখাচ্ছি, শূন্য অবস্থাতে রয়েছে, শূন্যভাবে ভাসমান অবস্থাতে আল্লাহ পাক রেখে দিয়েছে। সো বন্ধুরা, ফাইনালি আমরা খুবই কষ্টের পর অতি ক্লান্তিত হয়েও হাল না ছেড়ে বান্দা, আমরা নাছর বান্দা একদম, তো না হাল ছেড়ে আমরা হেঁটেই সম্পূর্ণ পায়ে হেঁটে এখানে উঠেছি। এই তারাগড় পাহাড়ের সর্বোচ্চ সীমাতে এসেছি, সর্বোচ্চতে একদম পুরো মিনারটা একবার দেখাই। পৃথ্বীরাজ রাজার মেন গেট, এটা হলো সেই গেট, তিনটি গেট যেটা বলেছিলাম ওটা আলাদা গেট ছিল, আর এটা তিনটি গেট পরপর যিনি বলেছিলেন তিনি ঠিকই বলেছিলেন, পরপর তিনটি গেট রয়েছে তো একই সঙ্গে, ঠিক আছে। আর এখানে বহু আশ্রিত মানুষ রয়েছে, তারা আশ্রয় এখানে নিয়েছেন, তাদেরকে মানুষ আহার থেকে শুরু করে আর্থিক অবস্থাতে সাহায্য করে থাকেন। তো এই সেই গেট দেখো, এখানে কিন্তু সাধারণত এখানে প্রচণ্ড গল্পে শোনা গিয়েছে এখানকার মানুষের মুখ দিয়ে, যেখানে সচরাচর সকলেই আসতে পারে না, ঠিক আছে। আর এখানে ভয়ে অনেকেই আসে না, যারা গাড়িতে আসে তারা বাদে, পায়ে হেঁটে সচরাচর আসে না। তো আমরা এসেছি, আর এই মিনারটাই একদম নিদর্শন হিসাবে মনে থাকবে। তো আজকের ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে, বেশি বেশি শেয়ার করবে, অন্যদের দেখানো দেখার সুযোগ করে দেবে। তো আশা করছি তোমরা আমাকে সাপোর্ট করবে। তো চলো ভিডিওটি আজকের মতো এখানে সমাপ্ত করা যাক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।